সংস্কার, সংস্কার আর সংস্কার, কবে শেষ হবে এই এই কথা? সংস্কার তো শেষ হবে না, কিন্তু কথাটা কখন শেষ হবে? সংস্কার কি শেষ করা সম্ভব? এটা সবাই বোঝে। যদিও BNPর পক্ষ থেকে কথাটা বলা হয়েছে যে চল সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া, এটাকে একবারে নির্মূল করে দেওয়া মানে সংস্কার একবারে সম্পূর্ণ সংস্কার করা, এটা একবার আদৌ সম্ভব না, থেকেই যাবে, কিছু না কিছু জায়গা সংস্কার থেকেই যাবে, আর সেটা কিয়ামত পর্যন্ত চলবে। কিয়ামত পর্যন্ত যদি বাংলাদেশ থাকে তাহলে কোথাও না কোথাও সংস্কার করা লাগবেই। এখন এই সংস্কারের কথা বলে নির্বাচন দীর্ঘায়িত করা, এটা তো কাম্য হইতে পারে না। অনেকেই বলতেছে নির্বাচন দীর্ঘায়িত করার জন্য, ভিপি নূর আছে তাদের পক্ষে, যে ভিপি নূর কমপক্ষে দুই বছর চাচ্ছে, যদি আরও পাঁচ বছরও থাকে তারা, ভিপি নূরের কোনো আপত্তি নাই। আমাদের জামায়াত ইসলাম জামায়াত ইসলাম কিন্তু বলতেছে যে তাদেরকে সময় দেওয়া হবে, যৌক্তিক সময়। এখন সেই যৌক্তিক সময়টা কতটুকু সেটা কিন্তু উল্লেখ করা নাই, কতটুকু সময় যে যৌক্তিক সময় সেটা আমরা জানি না, সেটা উল্লেখ নাই। তবে বলা হয়েছে যৌক্তিক সময় তাদেরকে দেওয়া হবে। কিন্তু BNPর পক্ষ থেকে তড়িঘড়ি নির্বাচন চাচ্ছে। তবে এখানে কিন্তু লস আছে, BNP নির্বাচন করলে যে BNPর জন্য লাভ হবে তা কিন্তু না, BNPর লস আছে। কি লস আছে? এখন দেশের অবস্থা ভালো না, ভাঙাচোরা অবস্থা। এই ভাঙাচোরা ভঙ্গুর অবস্থা, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, প্রশাসনিক অবস্থা ভঙ্গুর, আপনার হচ্ছে আইন আইন শৃঙ্খলা ব্যবস্থা ভঙ্গুর, আদালত পাগুলো, সচিবালয়ে আমরা দেখলাম কি অবস্থা চলতেছে। তো এই ধরনের মোটামুটি সমস্ত রাষ্ট্রটাই একটা ভাঙাচোরা অবস্থার মধ্যে আছে। তো এই ভাঙাচোরা অবস্থায় রাষ্ট্রে আইসা রাষ্ট্রের ক্ষমতা নিয়ে ঠিকঠাক মতো রাষ্ট্র পরিচালনা করা, এটা কিন্তু অত্যন্ত কঠিন কাজ। তারপর হচ্ছে বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন না দুঃখিত, প্রতিবেশী দেশ আমাদের দাদাগিরি করতেছে আমাদের সাথে। এই দাদাগিরি করা রাষ্ট্রের চাপ সামলানো এটাও মোটামুটি সহজ কাজ হবে না এই মুহূর্তে আইসা। তো যাই হোক, তারপর BNP চাচ্ছে খুব শীঘ্রই যাতে নির্বাচন হয়ে যায়, কারণ নির্বাচন লেট হইলেও আরেকটা প্রবলেম যে BNPর বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে তারা বিভিন্ন ধরনের অপকর্ম ঘটাচ্ছেন। যদিও তারেক রহমান বারবার বলতেছেন যে BNPর নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, লুটতরাজ করে, হানাহানি করে এবং সেটা প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারপরে কিছু কিছু আছে তারা লোভ সামলাতে পারতেছে না, তারা উল্টাপাল্টা করেই বলছে। যেই যে আমরা সেদিনও দেখলাম বগুড়ায়, বগুড়ায় একজন স্কুল শিক্ষকের ধান, ক্ষেতের ধান রাতের আধারে তারা কয়েকজন মিলে ধান কেটে নিজের মনে করে ধান কেটে নিয়ে গেল। তো এইগুলা কোনো কাজ? হ্যাঁ, এই এইভাবে যদি এরকম যদি ঘটনা দিন দিন বাড়তে থাকে আর নির্বাচন যদি লেন্দি হতে থাকে, তাহলে তো দেখা গেছে মানুষ আর এই পার্টিকে ভোট দিবে না। সেই ভয়েও বিএনপি চাচ্ছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। তো যাই হোক, বিএনপি নির্বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলছেন সংস্কারের নামে, যে সংস্কারের নামে অনির্বাচিত সরকার অনির্বাচিত সরকার দীর্ঘদিন দেশ চালাতে পারে না। সংস্কারের নামে অনির্বাচিত সরকার দীর্ঘদিন দেশ চালাতে পারে না। এবং হচ্ছে আপনার সতেরো বছর ভোট দেওয়ার যে বিষয়টা, আপনার আগে ভোটার হওয়ার জন্য আঠারো বছর প্রযোজ্য ছিল, এটা সর্বজন গ্রহণযোগ্য ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে এটা একটা মীমাংসিত ব্যাপার, এখানে তো হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এটা নিয়ে কথা বললে প্রধান উপদেষ্টা কেন কথা বলবে? প্রধান উপদেষ্টা যদি এ ধরনের কথা বলে তাহলে তো সেটা নির্বাচন কমিশনের উপরে একটা কি বলে প্রেশার ক্রিয়েট করা হলো, তাকে চাপ দেওয়া হলো। এটা তো করতে পারেন না প্রধান উপদেষ্টা। যদি বয়স আঠারো থেকে সতেরো নিয়ে আসা লাগে তাহলে সেই বিষয়ে কথা বলবে নির্বাচন কমিশন। এটা সম্পূর্ণ দায়, সম্পূর্ণ ইখতিয়ার নির্বাচন কমিশনের। তো এটা নির্বাচন কমিশন এই নিয়ে কথা বলবে এবং এখানে সংস্কার প্রয়োজন হলে সেটা নির্বাচন কমিশন করবে। এটা তো প্রধান উপদেষ্টার এখানে হাত দেওয়া উচিত না। প্রধান উপদেষ্টা যদি এখানে কথা বলে তাহলে সেটা একটা কি বলে দায় চলে আসে, একটা প্রেশার চলে আসে নির্বাচন কমিশনের উপরে। তো এইটাও করা তার উচিত না। সতেরো আঠারো তো একটা মীমাংসিত আছে, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নাই, কারো কোনো ঝামেলা নাই। এটা তো আসলে না নড়াচড়া করাই উচিত। তো এটা একটা আমরা জানি বহুদিন যাবত এভাবে চলে আসছে, এটা বা কোনো প্রকারে কোনো প্রবলেম ছাড়াই। এখন সতেরো তো আনার তো কোনো যুক্তিকতা নাই। তারপর যদি আপনারা করেন সেটা নির্বাচন কমিশন করবে। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য।